ভালো হচ্ছিল বড় আলোটা।
তো বন্ধুরা আগের পার্টে তোমরা যেমনটা দেখলে, ঠিক আছে, যে পুরো আমি ম্যাচের ঘুড়ি দেখিয়েছি, আদ্দার পোনার ঘুড়ি দেখিয়েছি, পুরো সব যত ব্যাগ ছিল, এই যে পিছনে যত ব্যাগ ছিল সব আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। তো এবার এই ভিডিওটা, এই পার্ট 2-তে তোমাদেরকে দেখাবো কি ফেস্টিভ্যাল কাইট, যত ফেস্টিভ্যালের কাইট আছে সব আজকে তোমাদেরকে দেখাবো। ভিডিওটা পুরো স্কিপ করবে না, পুরোটা দেখবে। আর আগের ভিডিওটা যারা দেখোনি তাড়াতাড়ি গিয়ে দেখে আসো, কী করছো, তোমাদের জন্য এত ভালো ভালো ভিডিও বানাচ্ছি, তোমরা দেখছো না। পুরো নিয়ে আমার ভিডিওতে ঢোকো, সব আগের ভিডিও, পুরোনো ভিডিও, আর সব থেকে বেশি ভিউ আছে লোকনাথদার ভিডিও, ঠিক আছে? তোমরা গিয়ে দেখে আসো, কিন্তু দেখতেই হবে তোমাদেরকে, কেননা এরপরে আরও ভালো ভালো জিনিস আনবো। তোমরা যদি সাবস্ক্রাইব করো, কমেন্ট করে জানাও কেমন লাগছে। আর লোকনাথদার কাছে এসে তুমি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে ঘুড়ি নিয়ে গেছি, কেমন লাগলো ঘুড়ি উড়িয়েও ফিডব্যাকটা দেবে অবশ্যই, ঠিক আছে? তো চলো আজকে ফেস্টিভ্যাল কাইটের ভিডিও শুরু করছি, তোমাদেরকে দেখাচ্ছি কী কী আজকে ফেস্টিভ্যালের জন্য কাইট এসেছে, ঠিক আছে? তো আগের ভিডিওতে অ্যাড্রেসটা বলা হয়েছিল অমিতদা, তো এই ভিডিওটার জন্য আরেকবার অ্যাড্রেসটা আর ফোন নাম্বারটা তুমি বলে দাও।
আমার অ্যাড্রেস হলো বালি Palpara, আর ফোন নাম্বার হলো 6291727936।
আচ্ছা, যারা Howrah দিয়ে আসবে কী করে আসবে?
Howrah দিয়ে যদি ট্রেনে আসে তাহলে নামতে হবে তাকে বেলুড়ে, বেলুড় থেকে টোটো অটো রিক্সা সব কিছু ব্যবস্থা আছে, একদম দোকানের সামনে না হবে।
আচ্ছা,
আর যারা বালি দিয়ে আসবে তাদেরকেও নামতে হবে বালি স্টেশনে, ওখান থেকে টোটো অটো ব্যবস্থা আছে Palpara. Palpara খেলার মাঠ বললেই হবে।
আর তুমি এমনি যদি গুগল ইয়ে মারো, যে লোকনাথ কাইট মারো, তাহলে পুরো দেখিয়ে দেবে, একদম পারফেক্ট লোকেশানে দেখিয়ে দেবে, ঠিক আছে?
হ্যাঁ একদম গুগলে মারলেও চলে আসতে পারবে।
তো আজকে ফার্স্ট কী ঘুড়ি দিয়ে শুরু হবে? আদ্দা, ঠিক আছে, ফেস্টিভ্যাল আদ্দা, তাই তো?
আড্ডা একদম একদম।
তো দেখাও, ঠিক আছে, একটা করে রাখতে থাকো, আমি দেখাতে থাকি।
কিছু ডিজাইন দেখাই।
এগুলো সব আদ্দা ঘুড়ি, ফুল সাইজ আদ্দা ফেস্টিভ্যাল কাইট।
ফুল সাইজ
আর যারা আগের ভিডিওটা দেখোনি ওটাই পুরো ম্যাচের ঘুড়ি সব দেখিয়ে দিয়েছি, তাই এই ভিডিওতে আর দেখাচ্ছি না, এটাতে শুধু ফেস্টিভ্যাল কাইটের ভিডিওই দেখাবো। আদ্দার প্রচুর কালেকশান আছে, প্রচুর ডিজাইন আছে, ঠিক আছে? আর কলকাতা মেকারের ঘুড়ি আছে, দেখো পোড়া কাঠি পুরো একদম সুন্দর, 18 টাকা দাম।
একদম। এগুলো 18 টাকা দাম আছে।
আচ্ছা, আর হোলসেল রিটেল দুটোই তো তোমার কাছে হয় তোমার দোকানে।
একদম একদম একদম
আর এটা রিটেল প্রাইসটা বলছো, তাই তো?
একদম একদম যা বলছি ডিটেল বলছি।
রিটেল প্রাইস বলছে। এবার যদি হোলসেল হয় তোমরা কল করে নেবে বা সামনে চলে আসবে।
এটা কলকাতা একটা ভালো মেকারের ঘুড়ি দেখাচ্ছি, সাইজ হলো 28,
আচ্ছা, 28 সাইজ, সুন্দর সুন্দর ঘুড়ি।
ডিজাইন দেখে নাও।
নিচে রাখো, এক এক করে দেখাতে থাকি। তো ডিজাইনের কমতি হবে না এখানে, ডিজাইনের জন্যই মানুষ আসে আর কোয়ালিটির জন্যে মানুষ আসে। তো তোমরা একবার যদি আসো চোখ বন্ধ করে তোমরা ঘুড়ি নিয়ে চলে যাও, আশা করছি।
এগুলো 16 টাকা।
হেভি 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 ঘুড়ি এগুলো সব 16 টাকা, তাই তো?
হুম
ওগুলো 28 ঘুড়ি ছিল।
হুম
তো বন্ধুরা 28 দেখালাম, ঠিক আছে? এবার তোমাদেরকে দেখাবো 28.5 ঘুড়ি।
দেখো ডিজাইন,
ডিজাইন তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো, শুধু নিচে পড়বে আর দেখবে তোমরা, ঠিক আছে? এটা কিছু ডিজাইন তোমাদেরকে দেখানো হচ্ছে, আরও বহুত ডিজাইন আছে।
আর এগুলো প্রাইসিং কি আছে?
14 টাকা।
14 টাকা। দেখো, যার জন্য এই ভিডিওটা করা, এত কালেকশান একসাথে একমাত্র তোমরা লোকনাথ কাইটে পাবে। দেখো ডিজাইনের কমতি নেই দাদার কাছে, মানে যেটাই দেখবে সেটাই তোমাদেরকে ভালো লাগবে। মানে কোনটা, হ্যাঁ কোনটা ছেড়ে কোনটা নেব।
ডিজাইনার কোয়ালিটি
আর ম্যাচের ঘুড়ির কোয়ালিটি আর কি কালেকশান আছে সব তো আগের ভিডিওটা দেখিয়ে দিয়েছি তোমাদেরকে, যারা যারা এখনও দেখোনি তারা গিয়ে দেখে আসো, ঠিক আছে। দেখো এগুলো সব 28.5 ঘুড়ি, কত টাকা বললে?
14 টাকা।
14 টাকা। এগুলো সব রিটেল প্রাইস বলা হচ্ছে, ঠিক আছে। হোলসেলের জন্য দাদাকে কল করে নাও, স্ক্রিনের মধ্যে নাম্বার চলছে। আর এই যে ডিজাইন বলতে গেলে এই দেখো, কী করে দেখাবো বলো তোমাদেরকে। এর মধ্যে মিনিমাম কত ঘুড়ি আছে দাদা?
এটাতে আছে 3.5।
3500 ঘুড়ি। দেখো, আর এই উঁচু অবধি লাট ছিল, বেরিয়ে গেছে, আপাতত এতটাই আছে, বাট বহুত আছে, এটাই বহুত। কিন্তু এটা ভিডিও আপলোড করার পর কতক্ষণ থাকবে সেটা জানি না।
পিকচার তো আমি বাকি হয়।
আগের বছর যা তোমরা সাপোর্ট করেছো, এবছর তার ডবল চাই। আর আগের বছরের ভিডিওটা যারা দেখোনি অবশ্যই দেখে নিয়ে এসো। তো দাদা এবারে কি দেখবো আমরা?
7.5।
27.5 ঘুড়ি, ঠিক আছে, দেখাও একটা করে ডিজাইন। প্লেনও পাবে তোমরা, ডিজাইন পাবে, আর ডিজাইন এত পাবে যে তোমাদের মাথা খারাপ হয়ে যাবে, কোনটা ছেড়ে কোনটা নেবে। 27.5 ঘুড়ি এখন দেখছো তোমরা। দেখো এবার কালারগুলো বেরোবে এক একটা করে, দেখতে থাকো তোমরা। আর কালার দেখাতে গেলেই পুরো যে লাটটা দেখছো, এখানে বোধহয় 3-4 হাজার ঘুড়ি আছে, পুরো শেষ হয়ে যাবে, তাও কালার শেষ হবে না। দেখো দেখো দেখো, ওফ, কালার প্লাস কোয়ালিটি। এটার প্রাইস কী আছে দাদা?
8 টাকা।
8 টাকা। দেখো 8 টাকায় এত ডিজাইনিং ঘুড়ি তোমরা পেয়ে যাচ্ছ, কোথায়? লোকনাথ কাইটে। আর স্ক্রিনে তো নাম্বার চলছেই, স্ক্রিনে নাম্বার চলছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এসব ঘুড়ি সব রিটেল প্রাইস তোমাদেরকে বলা হচ্ছে, তো যারা যারা নিতে চাইছো সবাই চলে এসো। এখানেও মিনিমাম 3-4 হাজার ঘুড়ি তো আছেই, ঠিক আছে। তো বন্ধুরা এবার তোমাদেরকে দেখাচ্ছে 28 ঘুড়ি।
বানাচ্ছে, ঘুড়ি তৈরি হচ্ছে।
তো আপাতত স্টক কম আছে, তো যেটুকু আছে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
দেখো কালার।
এখানে রাখা হচ্ছে, দেখো এক এক করে কালার। আর কালার আর কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না এখানে। দেখো এগুলো সব 28। এর প্রাইস কী হবে দাদা?
10 টাকা।
10 টাকা। 28 ঘুড়ি 10 টাকা। দেখো বিভিন্ন ডিজাইন তোমরা পেয়ে যাবে, আর কোয়ান্টিটিতে মাল এখনও আসছে, ঠিক আছে। তার জন্য ওয়েট করো কিছুদিন, কেননা মাল বেরিয়ে গেছে, আরও মাল আসতে চলেছে। তো দাদা এবার কি ঘুড়ি দেখাচ্ছ?
সুটেলি বা একটেল
এক তেল ঘুড়ি। বাহ,
কোয়ালিটি দেখবে।
এক তেলে এত সুন্দর কোয়ালিটি। দেখো কাঠি থেকে শুরু করে পেপার দেখো, শুধু এক এক করে রাখা হচ্ছে।
সুন্দর সুন্দর কোয়ালিটি আর সুন্দর সুন্দর কালার। আর আগের ভিডিও যারা দেখোনি তারা ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে।
এটা 6 টাকা,
আচ্ছা, 6 টাকা প্রাইস, তো ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, চলে আসবে। তো এগুলো সব কি একটাই ঘুড়ি আছে যেগুলো দেখতে পাচ্ছি? দেখো কত হাজার ঘুড়ি আছে,
এখানে ৭,৫০০।
৭,৫০০। বাপ রে বাপ। তো বন্ধুরা কি করছো তোমরা, এসো তাড়াতাড়ি, স্টকটাকে খালি করতে হবে।
কিছুই না, সব গোডাউনে আছে।
ভিডিওটা আপলোড হবে, তার মধ্যে হাফ তো খালি হয়েই যাবে, ঠিক আছে? এটুকুনি আমার বিশ্বাস, এতদিন যা দেখে আসছি, এবছর তো আরও বেশি দেখতে পাচ্ছি ঘুড়ি বানানোটা শুরু হয়েছে।
ডায়লগ একটা দিতে হবে, জলদি আও জলদি পাও।
হ্যাঁ, তো বন্ধুরা এতক্ষণ তোমাদেরকে একতে ঘুড়ি দেখালাম, বাট এই একতে ঘুড়িটা হলো স্পেশাল কোয়ালিটির একতে। সেটা কেন বলছি দেখো, কোয়ালিটি দেখো, একতে ঘুড়িতে যে এত সুন্দর কোয়ালিটি হয় সেটা তোমরা এখন দেখতে পাবে। তো কালারগুলো একটু, ডিজাইনগুলো একটু দেখিয়ে দাও আমাদেরকে। দেখো এক এক করে রাখা হচ্ছে, তোমরা দেখতে থাকো, ঠিক আছে? আর এগুলো বিশুদার আছে, তাই তো?
না, বিশুদা ঘড়ি, বিশুদা বলবো, এটা হায়দার সাহেবের ঘড়ি আছে।
আচ্ছা, এটা হায়দারের ঘুড়ি আছে, কলকাতা মেকার হায়দারের ঘুড়ি আছে। এগুলো যেগুলো দেখছো,
এটা এক কালার হয়, বেশি কালার হয় না, কিন্তু ঘড়ি not out heavy.
হ্যাঁ তো ঘুড়ি দেখেই বোঝা যাচ্ছে যে একতে ঘুড়ির মধ্যে কি কাজ করা আছে। দেখো এটা মনেই হচ্ছে না যে একতে ঘুড়ি,
5টা কালারের মধ্যে ঘড়ি আছে, যা লাগবে সে নিয়ে যাবে। এগুলোর দাম আছে 8 টাকা।
8 টাকা ঘুড়ি, ঠিক আছে, হায়দারের ঘুড়ি, কিন্তু কোয়ালিটির জন্যে দামটা একটু বেশি।
দেখো, এ হলো বিশুদার ঘড়ি,
বিশুদার একতে ঘুড়ি, আর কাজ করা দেখো,
এটা লিমিটেড স্টক
হয়তো এই চ্যানেলে প্রথমবার বিশুদার একতে ঘুড়ি দেখানো হচ্ছে, এর আগে কোনো চ্যানেলে দেখানো হয়েছে বলে মনে হয় না আমার।
একদম।
দেখো আর কালারফুল দেখো। আর একটা ঘুড়ি বলবো দেখাতে বের করে যে কি ঘুড়ি আছে, এক পিস ঘুড়ি তুমি আমার বের করে দেখাও। আর এটার প্রাইসিং কী হবে?
10 টাকা।
10 টাকা। দেখো
দেখো কাটি,
এই ঘুড়ি ওড়াবে মনে হবে 27.5 ঘুড়ি ওড়াচ্ছ,
একদম।
একটা শুধু নামেই, কিন্তু কোয়ালিটি আর ঘুড়ির ডিজাইন ওপি ওপি। এগুলো কত বলে? 10 টাকা পিস, তাই তো? ঠিক আছে। আর কালার তো এখানে রাখাই আছে, তোমরা দেখতেই পাচ্ছ বিভিন্ন কালার আছে। আর এর মধ্যেও কাজ করা দেখো, দেখো কত সুন্দর সুন্দর কালার আর কাজ করা। তো এইসব ঘুড়ি নেওয়ার জন্য অবশ্যই তোমরা কন্ট্যাক্ট করো লোকনাথ দাকে, মানে অমিত দাকে, লোকনাথ কাইটে।
লোকনাথ দা বললেও হবে।
তো এবার কি ঘুড়ি দেখাচ্ছ না?
এটা 28.5 বলে কেউ কেউ আটা তোমার শর্ট আড্ডা বলে।
আচ্ছা, শর্ট আড্ডা।
হ্যাঁ,
কোয়ালিটি দেখো তো মনে হচ্ছে
মেকার ইরফান বারেলি।
বরেলি, তো মনে হচ্ছে ম্যাচের আড্ডা ঘুড়ি দেখে মনে হচ্ছে।
16 টাকা পিস, দুটো কালার, মানে কালোর মধ্যে সবুজ পাত্তা আর কালো ঘুড়ি কালো পাত্তা।
16 টাকা পিস। বাহ, হেভি কোয়ালিটি, কোয়ালিটি দারুণ।
কোয়ালিটি তো একভাবে আসবে বারবার আসবে।
তো বন্ধুরা আপাতত তোমাদের জন্য কাগজ ঘুড়ি স্টক তো দেখিয়ে দিলাম, তাও একবার তোমাদের ঘুরে দেখিয়ে দিচ্ছি। এ দেখো, এগুলো 28.5 ঘুড়ি আছে, এদিকে একতে আছে, ওই কোনায় আছে একতে স্পেশাল, 28 গুড়ি আছে, আর এদিকে 27.5 গুড়ি আছে, ঠিক আছে। প্রচুর ঘুড়ি কালেকশান আছে, অত কালার দেখানো একটা ভিডিওতে সম্ভব না। তো এইবার তোমাদেরকে দেখাচ্ছি প্লাস্টিক ঘুড়ি, যেটা বাচ্চারা খুব পছন্দ করে, কিন্তু কোয়ালিটি দেখো, প্লাস্টিক ঘুড়ি হতে পারে বাট এটা কোয়ালিটি দেখো, দেখো কোয়ালিটি দেখো।
কোয়ালিটি দেখো,
এগুলো কী প্রাইস আছে?
3 টাকা পিস।
3 টাকা পিস। আর দেখো প্লাস্টিক ঘুড়িও অনেক কোয়ান্টিটিতেও তোমরা পেয়ে যাবে,
এখন যে কটা দাম বললাম, যা কিছু বললাম সব রিটেল প্রাইস। যারা হোলসেল নেবে তারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করবে, নাম্বার দেওয়া আছে, আমি সব দাম বলে দেবো, বা আমার কাছে এসে জিজ্ঞেস করতে পারে, কোনো অসুবিধা নেই।
আর ফোন করেও তো তোমরা সবসময় অ্যাভেলেবেল পাবেই, ফোন নাম্বার তো বলাই আছে, ঠিক আছে।
একদম একদম
আর আরেকটা প্লাস্টিক ঘুড়ি স্পেশাল আছে, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি, সেটা হলো সাজানোর ঘুড়ি, ঠিক আছে, বা বাচ্চাদেরকে তোমরা হাতে দিতে পারবে।
একদম।
এই দেখো,
এটা এখন তো সিঙ্গেল কালার আছে, এর কার্টুন হিসাবেও আসে, কার্টুনটা অর্ডার দেওয়া আছে, ওটা আসবে। নানা রকম কালার,
বাহ, এগুলো কত দাম আছে?
3 টাকা করে।
3 টাকা করে এগুলো। বাহ। তো বন্ধুরা এখানে টেপিংও তোমরা পেয়ে যাবে। এই টেপগুলো কী দাম আছে দাদা?
এগুলো 20 টাকা পিস।
20 টাকা পিস। এখানে যে কটা আছে সব 20 টাকা, তাই তো?
হ্যাঁ, ছোটোগুলো 20 টাকা, বড়োটা 80 টাকা।
আর হাতের যে টেপটা দেখতে পাচ্ছি এখানে এখন 260 টাকা দাম।
ওটা 260 টাকা দাম আছে অরিজিনাল হলে। আর ডুপ্লিকেট যদি হয়,
আর আচ্ছা, ডুপ্লিকেট অরিজিনাল ব্যাপার আছে আবার।
আছে আছে
আচ্ছা, তো এটা কি অরিজিনাল?
একদম,
একদম অরিজিনাল। বাহ, 260 টাকা দাম, তাই তো?
হ্যাঁ,
আর কেউ যদি ঘুড়ির ব্যাগ নিতে যায় কত টাকা থেকে শুরু?
30 টাকা থেকে শুরু।
আচ্ছা, 30 টাকা থেকে, মানে প্লাস্টিক ঘুড়ির ব্যাগ সেখান থেকে শুরু, আর আপ টু
হ্যাঁ হ্যাঁ একদম, আপ টু 700 টাকা পর্যন্ত।
হ্যাঁ 700 টাকা পর্যন্ত, ঠিক আছে। আর ইস্টবেঙ্গল মোহনবাগানের ব্যাগটার প্রাইস বলা হয়নি, 500 টাকা করে, মানে ইচ যেটাই নেবে সেটাই 500 টাকা, ঠিক আছে।
ও 500 টাকা
তো বন্ধুরা আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগলো, তাড়াতাড়ি এসো। আর মাঞ্জার ভিডিওটা এর পরের পার্টে দেবো, ঠিক আছে। ঘুড়ির ভিডিওটা এখানেই তোমাদেরকে শেষ করে দিচ্ছি, আর কিছু দেখাচ্ছি না। আর মাঞ্জা যারা নিতে চাইছো এখানে শুধু দেখিয়ে দিচ্ছি একবার তোমাদের ঘুরিয়ে। এখানে 8400 খুবই কম আছে, হয়তো 2টো থেকে 3টে, তাই তোমাদেরকে দেখাচ্ছি না।
আসবে আসবে।
এরপরে স্পেশাল আসবে 8400, সব রেডি হচ্ছে। এখানে শুধু 1 2 3 আছে, আর 1 2 3ও ভালো ভালো আছে, যেমন ড্রাগন আছে, লায়ন আছে, আয়ান আছে, তারপর আর কি কি আছে।
আছে, এমআর আছে, সাবেজ আছে, ইদ্রিস আছে,
আচ্ছা, সব মেকারই মোটামুটি বাইরের আছে।
হাসিমি লাল্লা আছে, আছে সব টপ কোয়ালিটিই রাখি আমি।
আচ্ছা, টপ কোয়ালিটির মাঞ্জা সবই আছে। তোমাদের আসলে আরও মাঞ্জা আসবে, তখন একবারে মাঞ্জার ভিডিওটা করব, ঠিক আছে?
একদম।
তো বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব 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 ভালো লেগেছে। এরকম ভিডিও আরও দেখতে চাইলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, এখন বাজে রাত 10টা, ঠিক আছে? আমি এখনও বালির বুকে ভিডিও বানিয়ে যাচ্ছি তোমাদের জন্য। তো আর কি বলবো তোমাদেরকে, তোমরা সাবস্ক্রাইব করো, সাপোর্ট করো, এটাই চাই। তাহলে আরও ভিডিও, এরপরে তো রাত 12টা 1টার সময় বাড়ি যাবো ভিডিও করতে করতে। তো তোমাদের জন্যই এত কষ্ট করা, তোমরা সাপোর্ট করো, আর কিচ্ছু চাই না। আর যেটা টার্গেট দিয়েছি সেটা কিন্তু কমপ্লিট করবে তোমরা, ঠিক আছে? 15 আগস্টের মধ্যে আমার 10,000 সাবস্ক্রাইবার চাই। সেটা যে হোকভাবে তোমরা শেয়ার করো, কী করবে আমি জানি না, বাট তোমাদেরকে আমি ভিডিও দিতে থাকবো কন্টিনিউ, তার জন্য সাবস্ক্রাইব করো তোমরা চ্যানেলটা, আর বন্ধুদের সাথে শেয়ার করো। আর এরকম ভিডিও দেখার জন্যে কী করতে হবে, বেল আইকনটা টং করে বাজিয়ে দিও সাবস্ক্রাইব করে। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট আরও ভালো কোনো ভিডিওতে। বাই।